আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কাঁকড়া কীভাবে ছাড়ানো হয়, পরিষ্কার করা হয়। তো আজকে দেখাবো কাঁকড়ার কষা কীভাবে তৈরি করা হয়। আর আমার মায়ের হাতের কাঁকড়ার যে ঝোল হয় এত সুন্দর খেতে হয়, তোমাদের সাথেও ভাবলাম শেয়ার করে নিই। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমার মা ভালো করে কাঁকড়াগুলো তেল দিয়ে ভেজে নিল। তারপর সেই তেলে আর সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর একে একে আদা বাটা, তারপর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। তারপরেই দিয়ে দিতে হবে টমেটো। তো যারা যারা কাঁকড়া ছাড়াতে পারো না বা কাটতে পারো না, তারা আমার এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তারপরে কাঁকড়া সরু সরু দাঁড়গুলোকে বেটে রস নিয়ে নেওয়া হয়েছে। তো এই রসটা প্রথমে কষায় দেওয়া হলো। তারপর স্বাদ মতো হলুদ আর লঙ্কা আর নুন দিয়ে দেবে তোমাদের মতো। তারপর ভালো করে একটু কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেওয়া হবে কাঁকড়ার ঘিলুগুলো। তো এই কাঁকড়ার দাঁড়ের রস আর ঘিলুটা দিলে কাঁকড়ার ঝোলের টেস্টটা আরও বেশি হয়ে যায়। দেখতেই পাচ্ছ কষার কালারটা কতটা সুন্দর এসছে। তারপরে কষানো কমপ্লিট হয়ে গেলে কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে গেল কাঁকড়া কষা। তো যারা যারা এখনও খাওনি অবশ্যই একবার ট্রাই করো। আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ যারা ভিডিওটা দেখছো লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।